এই ক্যাম্পের মডেল কি হবে গিরীন্দ্রনাথ বর্মন বলে দিয়েছে তো। ক্যাম্পের মডেল হবে আপনার বিএলওদেরকে দড়িতে বাঁধা, আর বিএলএ 2 যারা যাবে বিরোধী দলের, মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে, তো অ্যাজ এ হোল মুসলিম অধ্যুষিত বুথ বাদ দিয়ে বিজেপি থাকবে মোরললেস। তা বিএলএ 2 বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রমণ করবে। ক্যাম্প মানে কি? ক্যাম্প মানে আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত, সে ক্যাম্পে কি হয় লোক তো জানে। ওই সামনের দিকেও যেতে পারবেন না, সামনের দিকেও আসতে পারবেন না, পুলিশ দাঁড়িয়ে থাকে। আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে, আমি যে দৃশ্য দেখেছি খাগড়াবাড়ি কুচবিহারে, চোখের সামনে দেখে এলাম রায়দিঘি পাথর প্রতিমাতে, আমার যে গত 3 মাসে দেখেছি, এটা হচ্ছে ক্যাম্পের মডেল। চেন মাইক টাঙানো থাকবে, খেলা হবে, গান হবে, আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন। তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয়। ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে, সামনে ওই বাহিনী থাকবে। এই মডেল তো গিরিন বর্মন বলছে, চেয়ারম্যান ওদের। আজকে মিনাখার যে কি গাজী, কি একটা গাজী, কি না গাজী না কি মোল্লা না কি নাম, তাজউদ্দিন মোল্লা, ভয়ঙ্কর, মানে মনে রাখা মুশকিল। তা তিনি তো বলছেন কি কি করতে হবে, এই ক্যাম্পের মডেল তো এইটাই। অতএব আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ 2-দের বলবো, নিজেদের বাঁচিয়ে রাখুন, সুরক্ষিত রাখুন, বিএলএ 2-র কাজ করার চেষ্টা করুন। আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ 2-দের প্রোটেকশন দেওয়া। সেটা রাজ্য পুলিশ কি কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু, সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন, ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুল বেঞ্চ বলবেন। আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি, বিএলএ 2 মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি, বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার, তারা যদি একজনও কেউ আক্রান্ত হয়, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে। এটা আমার কাজ।
এটা আমার কাজ। যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে, প্রোটেকশন পাবেন না। আমরা এর আগে প্রমাণ করেছি 4.5 বছর ধরে, রামপুরহাটের বকটুই থেকে শুরু করে একটার পর একটা ইস্যু, দুর্গাপুর আইকিউসিটি পর্যন্ত প্রত্যেকটা আক্রান্ত পীড়িতর পাশে বিজেপি এবং লিডার অফ অপোজিশন তার যে ডিউটি বাউন্ড, তার যে কাজ সে করেছে। বিএলও এবং বিএলএ টুদের ক্ষেত্রেও আশ্বস্ত করব, আপনাদের হাতে নির্বাচন কমিশনের I card থাকবে। নির্বাচন কমিশন দায়বদ্ধ, সংবিধানে 324, 300 থেকে 29 আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে, আপনি একে প্রোটেক্ট করার দায়িত্ব আপনার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর নিয়ে রাজনৈতিক চাপানোতর, সাংবাদিক বৈঠকে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। খোদ বিএলওদেরকে বেঁধে রাখার দাওয়াই কোচবিহারের তৃণমূল চেয়ারম্যানের, কমিশনের কাছে নালিশ শুভেন্দুর। খোদ বিএলওদেরকেই বেঁধে রাখার দাওয়াই কোচবিহারের তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের। কি করে সরকারি কর্মচারীরা কাজ করবেন যখন তৃণমূল কর্মীরা এভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে? নির্বাচন কমিশনের কাছে নালিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
রাস পালন করেন হিন্দুরা, সনাতনীরা। যারা বলেন মাথায় টিকি রাখলে শয়তান, যারা তুলসী মালা আচার মালাকে বলেন কাঠের মালা, ভিক্ষা চাইতে লাইনে দাঁড়াও তোমরা, লক্ষ্মী ভান্ডার নাকি, সেই পার্টি তো এটাই তো মডেল। এরা বৈষ্ণব এবং বিশেষ করে সনাতনীদেরকে বাধা দেয়। সবচেয়ে বড় রাসমেলা কোচবিহারের মদন মঞ্জুর ওখানে হয়, সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো এমএলএ কে ডাকা হয় না, রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে। অতএব যেখানে জগদ্ধাত্রী ঠাকুর এবারে 5টা ভেঙেছে, জোর করে পুলিশ তুলে নিয়ে গিয়ে জগদ্ধাত্রী প্রতিমাকে বিজয়া দশমীর আগে ফেলে দিয়েছে। গতকালে ঘাটালে পুজো করতে দেয়নি, ঠাকুরকে যখন রাস্তায় বসিয়েছে, 5 ঘন্টা লড়াই করার পরে হিন্দুরা জিতেছে, বাধ্য হয়েছে পুজো করতে দিতে। যেখানে পুজো করার জন্য লড়তে হচ্ছে, যেখানে মা কালীকে প্রিজন ভ্যানে উঠছে, সেখানে রাস পূর্ণিমা রাধা মাধবের তো বাধা দেবেই। কারণ কৃষ্ণনগরের সাংসদ তিনি অনেক আগে থেকেই বলেছেন, টিকি যারা রাখেন তারা হচ্ছেন শয়তান। কৃষ্ণ ভক্তরা, ইস্কন ভক্তরা, ভাগবত মঠ, গৌড়িয়া মঠের লোকেরা, তারা সবাই মানে যারা সন্ন্যাসী তারা সবাই টিকি রাখেন এবং তাদের দেখে অনুসারীরাও অনেকে টিকি রাখেন। কদিন আগেই বলেছেন নমশূদ্রদেরকে, তফসিলিদেরকে গালাগালি করেছেন, মতুয়াদেরকে বলেছেন ওটা কাঠের মালা। ওটা কাঠের মালা না, ওটা আচার মালা, তুলসী মালা।
অর্থাৎ দামোদর মাসে এইসব জিনিস তো করবেই। তো মুসলিম লীগ টু সরকার, মোহাম্মদ আলী জিন্না যে স্বপ্ন দেখতেন, সোহরাওয়ার্দী যে কাজ অসম্পূর্ণ রেখে গেছেন, খালা মমতা সেই কাজটা সম্পূর্ণ করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।